তো আমি চাই যে আমার বিশ্বাস করবে সে হয়তো আমার কারণে বিন্দুমাত্র ঠকবেন না এবং বিন্দুমাত্র কষ্ট পাবে না, কারণ আমি সেই উদ্দেশ্য নিয়ে আজকে মিডিয়ার সামনে দাঁড়াই নাই।
তো আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম সুমি আক্তার, আমার দেশের বাড়ি নাটোর, নাটোর সিংড়াতে। আমি বর্তমানে ঢাকা, ঢাকা মোহাম্মদপুর থাকি।
আচ্ছা, তো আসলে এই যে নাটোর থেকে ঢাকা মোহাম্মদপুর কি করেন?
দেশে কোনো কাজবাজ করার মতন নাই, সেজন্য ঢাকা থেকে কাজবাজ কইরা আম্মু আর আমার সংসার চলে, সেই আশাতে ঢাকা আসছি।
আচ্ছা, ঢাকায় কি কাজ করেন আপনি?
ঢাকায় আমি পার্লারে জব করি।
পার্লারে জব করেন।
জি।
আচ্ছা, পার্লারে জব করে কত টাকা আয় করেন?
পার্লারে জব কইরা মাসে রোজগার করি ৪,৫০০ টাকা।
ফ্যামিলি সদস্য কয়জন?
ফ্যামিলিতে বর্তমানে আমার আম্মুই আমার সব কিছু।
আচ্ছা, আপনি আর আপনার আম্মু।
জি।
আচ্ছা, আম্মু কোথায় থাকে?
আম্মু আমার সাথেই থাকে ঢাকায়।
আপনার সাথে থাকে।
জি।
বয়স কত?
আমার বয়স ১৬।
16।
জি।
বিয়ের তো বয়স হয়নি।
না।
আচ্ছা, তো এই 16 বছর বয়সে সংসারের হাল হাতে নিলেন, আসলে কি কারণে সেই কথাটা যদি একটু বলতেন।
জি। যার পাশে বেগুন দেওয়ার মতন কেউ না থাকে, সে এখন নিজেই নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকে।
জি, বুঝিনি, আরেকবার বলেন।
যার পাশে দায়িত্বশীল মানুষ না থাকে, সে সেখন নিজেই তার দায়িত্ব হিসাবে দাঁড়ায়।
আচ্ছা, তো এই যে দায়িত্বশীল মানুষ নাই কেন, কি ঘটেছে?
কারণ আমার বয়স যখন ৪ বছর, তখন আমার আম্মুর সাথে আমার আব্বুর ডিভোর্স হয়ে যায়। সেই থেকে সেরকম দায়িত্বশীল মানুষ আমার জীবনে আসে নাই, বুঝছেন? তো অনেক কষ্ট হয়ে নিজেরে আজকে এই পর্যায়ে দাঁড় করছে।
আচ্ছা, তো আসলে মায়ের সাথে যখন বাবার সাথে ডিভোর্স হয়েছে, যেমন আমরা জানি যে বাবারা মেয়ে সন্তানকে অনেক বেশি আদর করে, তো আপনার বাবার সাথে কি আপনার সাথে যোগাযোগ কিংবা কোনো কথাবার্তা হয় কিনা?
জি। না, আমার বাবার সাথে আমাদের কোনো যোগাযোগ হয় না। আমার বয়স যখন ৪, তখন থেকেই আমার আব্বু আম্মু আলাদা হয়ে গেছে।
আম্মু কি আর বিয়ে শাদী বসে নাই?
জি না, আমার আম্মু আমারে অনেক কষ্ট করে মানুষ করছে, ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করাইছে। তারপর সে আমার জন্য তার জীবনে নতুন জীবন শুরু করে নেয়।
মা সন্তানের দিকে তাকিয়ে আর বিয়ে শাদী বসে নাই, নিজেকে সন্তানের জন্যই একাকিত্ব জীবন রয়ে গেছে। তো আসলে এই যে মায়ের জন্য আপনি কি করতে চান, কি চাচ্ছেন সেই কথাটা একটু বলেন।
আর সে আমার মা আমার অনেক কষ্ট করে মানুষ করছে। তো আমি আজকে অনেক অনেক কিছুর পর মিডিয়ার সামনে আসছি। ইচ্ছা ছিল না কখনো মিডিয়ার সামনে যাওয়ার, কিন্তু আজকে দুর্ভাগ্য খাতিরে আজকে আমি মিডিয়ার সামনে। হাজার হাজার মানুষ হয়তো আমার মিডিয়াটা দেখবে, কিন্তু তাদের থেকে আমার একটাই উদ্দেশ্য, আমি খুবই গরিব অসহায় মেয়ে। তারা যদি ভালোবাসার দাবি নিয়ে সারাটা জীবনের আশা নিয়ে আমার সাথে দাঁড়ায়, কিংবা আমার আম্মু সহ আমার দায়িত্ব নিতে চায়, আমি সেরকম একজন মানুষ পাইলে বিয়ে শাদী করব এবং জীবনে বাকিটা পথ তার নিয়ে বাঁচার আশ্বাস দেব।
আচ্ছা, আপনার বয়স তো 16 মাত্র, বিয়ের তো বয়স হয়নি।
জি।
তা এখন কি বিয়ে বসতে চাচ্ছেন না আরো কিছুদিন সংসারে থাকতে চাচ্ছেন মায়ের?
অভাবের সংসার বুঝছেন, আমি চাই একটা মেয়ে হয়ে কিন্তু অনেক কিছু করা কিন্তু সম্ভব না। একটা মেয়ের কাছে একটা সংসারের হাল ধরা কিন্তু অনেকটা কষ্টকর। তো সেইটা হয়তো আমার পক্ষে অনেকটাই কঠিন হয়ে দাঁড়াইতেছে। তো সেই জন্য আজকে আমি মিডিয়ার সামনে আসছি যে বিবাহিত হোক, অবিবাহিত হোক, প্রবাসী হোক, দেশি হোক, বয়স্ক হোক, কালো হোক, কুৎসিত হোক, যেমনই হোক, সে যদি আমার মতন একটা অসহায় মেয়ের পাশে থাকে, আমার দায়িত্ব নিতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, ইমানের সাথে চলাফেরা করাইতে পারে, তাহলে সেরকম মানুষ পেলে আমি আমার জীবনের দায়িত্ব তারে নিব।